যশোর থেকে প্রকাশিত দৈনিক Loksamaj, ঢাকা থেকে প্রকাশিত দৈনিক যুগান্তর ও যমুনা টেলিভিশনের বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ কামাল হোসেনের মা আছিয়া খাতুন ইন্তেকাল করেছেন। ৩ জুন মঙ্গলবার ভোর ৪টার সময় জাতীয় কিডনি ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমার বয়স হয়েছিল ৬০ বছর। তিনি স্বামী, ৩ ছেলে, ১ মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমা আছিয়া খাতুন বেনাপোল দিঘীরপাড় গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হকের স্ত্রী। মরহুমা আছিয়া খাতুনের ছেলে সাংবাদিক কামাল হোসেন জানান, তার মা দীর্ঘদিন ধরে কিডনি, হৃদরোগ ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছিলেন। গত ৩১ মে তার মায়ের অবস্থার অবনতি হলে ওই দিনই তাকে জাতীয় কিডনি ইনস্টিটিউট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোর ৪টার সময় তিনি মারা যান। মঙ্গলবার যোহর নামাজের পর দিঘীরপাড় ঈদগাহ মাঠে জানাজা নামাজ শেষে নিজ গ্রামে মসজিদের পাশে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মরহুমার নামাজে জানাজায় প্রেস ক্লাব যশোরের সাবেক সাধারণ সম্পাদক আহসান কবির, বেনাপোল প্রেস ক্লাবের সভাপতি মহসিন মিলন, সহসভাপতি কাজী শাহজাহান সবুজ, যুগ্ম সম্পাদক সাজেদুর রহমান, সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম মনি, সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরাম হোসেন, সাধারণ সম্পাদক এস.এম. ফরহাদ, সাবেক সম্পাদক তৌহিদ জামান, যুগ্ম সম্পাদক গালিব হাসান, কোষাধ্যক্ষ এম.আর. মশিউর, সাবেক দপ্তর সম্পাদক মীর কামরুজ্জামান মনি, দৈনিক লোকসমাজের বিজ্ঞাপন ম্যানেজার শামীম শাহেদ, আসিফ রাজ, বেনাপোল প্রেস ক্লাবের সদস্য সেলিম রেজা, বেনাপোল যুবদলের সদস্য সচিব রায়হানুজ্জামান দীপু সহ স্থানীয় সুধীজন অংশ নেন। আমাদের শার্শা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Loksamaj.